কাছে কিংবা দূরে, শহরে বা বন্দরে, সারা দেশের যে যেখানেই আছি না কেন, আজকের লাইভ ক্লাসে আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও প্রাণঢালা শুভেচ্ছা। আজকের লাইভ ক্লাসে সামনে নির্বাচন, তাই সেই আলোকে কিছু আলোচনা হবে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, তবে যোগ্য প্রার্থী দেখে দেব। আমার এই মহামূল্যবান ভোট তাকেই প্রদান করব যাকে দিয়ে এই দেশে, এই সমাজে কিছুটা উন্নয়ন হবে। আমার একটি ভোট একটি সরকার গঠন করে। আজ আমার ভোটটি টাকার বিনিময়ে কাউকে প্রদান করব না। আমার ভোটটি এক কাপ চায়ের বিনিময়ে কাউকে প্রদান করব না। আমার ভোটটি কাউকে কোনো সুযোগ সুবিধা গ্রহণ করে প্রদান করব না। আর কিছুদিন পরে আমাদের নির্বাচন, এই নির্বাচনে আমার ভোটটি তাকেই প্রদান করব যাকে দিয়ে এই দেশের, আপনার, আমার, আমার সন্তানের, আগামী প্রজন্মের এবং এই দেশের উন্নয়ন হবে, আমরা ওই রকম একটি দলকে বেছে নেব। আমার একটি ভোট একটি চায়ের বিনিময়ে, আমার একটি ভোট 500 টাকার বিনিময়ে, আমার একটি ভোট 10টি সিগারেটের বিনিময়ে প্রদান করব না। আমার একটি ভোট সরকার গঠন করে, এটা মনে রাখতে হবে। আমার একটি ভোট মহামূল্যবান। আজ আমি আওয়ামী লীগ করি, আমি বিএনপি করি, আমি জামাতে ইসলাম করি, সেটা সারা জীবন করতে হবে। আমি এনসিপি করি, সেটা সারা জীবন করতে হবে। আমি এই মন মানসিকতায় নেই। আমাকে দেখতে হবে একটা নির্বাচনের আগে কোন দল একটু ভালো গণতান্ত্রিক জনকল্যাণমূলক কাজ করে। বিশেষ করে আমাকে খেয়াল রাখতে হবে, আমি নিজে যে আসনের বাসিন্দা, সেই আসনে দুজন, তিনজন, চারজন, পাঁচজন প্রার্থীর মধ্যে কার গ্রহণযোগ্যতা বেশি, কার আচার আচরণ ভালো, কার মন মানসিকতা ভালো, কার মধ্যে তুলনামূলক একটু দেশপ্রেম বেশি আছে, তিনি যে দলেরই হন না কেন, আমার ভোটটি তাকেই প্রদান করব, যেন তিনি সংসদে গিয়ে, পার্লামেন্টে গিয়ে আমার এলাকার মানুষের সুখ দুঃখের কথা, হাসি কান্নার কথা, সুযোগ সুবিধা অসুবিধার কথা পার্লামেন্টে প্রকাশ করে, যাতে করে আমার সংসদীয় আসনে কাজ হয়। একটি দেশকে উন্নত করতে, আমার ভবিষ্যৎকে গড়ে নিতে সবার আগে আমাকে সচেতন হতে হবে। আমি যে সরকারই গঠন করি না কেন, সরকারের একার পক্ষে আপনার আমার ভাগ্য পরিবর্তন করা সম্ভব নয়। দেশ থেকে অত্যাচার, নির্যাতন, চুরি, হানাহানি, মারামারি, ডাকাতি ইত্যাদি দূর করা সম্ভব নয়। তার জন্য সবার আগে দরকার আপনার আমার সচেতনতা। আজ প্রকাশ্যে সোহাগকে পাথর পেটা করে মারল, সেখানে হাজার হাজার মানুষ চেয়ে চেয়ে দেখেছিল। একজন বা দুজন লোক সোহাগকে প্রকাশ্য রাস্তায় মারল আর হাজার হাজার লোক চেয়ে চেয়ে দেখল। এখানে আমাদের ব্যর্থতা। বর্তমানে সবচেয়ে ভাইরাল যে বিষয়টি, সেটি হলো অস্ট্রেলিয়ায় যখন দুজন আততায়ী নিরীহ নিরস্ত্র জনগণের উপর গুলি করছিল, তখন আহমেদ বিন আহমেদ নামের এক ব্যক্তি নিজের জীবনের তোয়াক্কা না করে নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই আততায়ীর হাত থেকে তার অস্ত্র কেড়ে নিয়েছিল। আমাদের সকলকে সেই আহমেদ বিন আহমেদের মতো হতে হবে, যে আহমেদ বিন আহমদকে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বীর আখ্যা দিয়েছে। নেতানিয়াহুর মতো ব্যক্তি যে ইহুদিবাদের কট্টর সমর্থক, নেতানিয়াহুর মতো একজন ব্যক্তি যে নিরীহ ফিলিস্তিনি গাজাবাসীর উপর অত্যাচার নির্যাতন চালাচ্ছে, যে মিশরের উপর অত্যাচার চালাচ্ছে, সেই নেতানিয়াহুর মতো একজন ব্যক্তি সেই অস্ট্রেলিয়ার আহমেদ বিন আহমেদের প্রশংসা করতে হয়েছে এবং প্রশংসা করেছে। নেতানিয়াহু তাকে সাহসী বীর হিসেবে আখ্যায়িত করেছে। কিছুদিন আগে মিরপুর যখন সোহাগকে পাথর দিয়ে ঢিল মেরে মেরে হত্যা করেছিল, তখন ওই জায়গায় হাজার হাজার মানুষ ছিল। যদি আমরা যে মানুষগুলো ওই বিষয়টি দেখেছিলাম, প্রত্যেকে একটি করে মাটির টুকরা নিয়েও ওই অত্যাচারীর উপর, জালিমের উপর আঘাত করতাম, তবু সে পিছু হটতে বাধ্য হতো। আজ আমরা জনগণ 500 টাকা খেয়ে, একটি চা খেয়ে, কিছু সুযোগ সুবিধা, সাময়িক সুযোগ সুবিধা নিয়ে যাকে তাকে ভোট দিচ্ছি। আমি চিন্তা করছি না একবারও সে আদৌ 5 বছর আমার উপকারে আসবে কিনা। তাই সকলের কাছে আমার অনুরোধ, আমি বিএনপি করি, আমি আওয়ামী লীগ করি, আমি এনসিপি করি, আমি জামাতে ইসলাম করি, that is none about our concern. আমার দলীয় চোখ দিয়ে না, আমার মানবিকতার চোখ দিয়ে দেখতে হবে। আমার আসনে যে প্রার্থীগুলো রয়েছেন, 5 জন 7 জন, ওই প্রার্থীগুলোর মধ্যে যদি একটি ছোট দলের লোকও দেখি যে অন্য 7 জন প্রার্থীর চেয়ে তার গ্রহণযোগ্যতা বেশি, তার আচার ব্যবহার ভালো, তার মধ্যে নৈতিকতা রয়েছে, তার মধ্যে মানব রয়েছে, তাহলে ওই ব্যক্তিটিকে আমার মূল্যবান ভোটখানা প্রদান করব। তিনি কোন দলের সেটা আমার দেখার দরকার নেই। আমরা যদি সারা বাংলাদেশে 300 আসন এভাবে বেছে বেছে ভোট দিই, তিনি কোনো দলের হন না কেন, আমার এলাকায় নির্বাচনে দুজন প্রার্থী থাকতে পারে, তিনজন থাকতে পারে, পাঁচজন থাকতে পারে, সাতজন থাকতে পারে। একজন সচেতন নাগরিক হিসেবে সুশীল নাগরিক হিসেবে, গুড সিটিজেন হিসেবে আমার সবার আগে দরকার আমার এলাকায় যে পাঁচজন সাতজন প্রার্থী রয়েছেন তাদের মধ্যে কার গ্রহণযোগ্যতা বেশি, কার মধ্যে মানবিকতা বেশি, কার মধ্যে মানবিক মূল্যবোধ সবচেয়ে বেশি, তাকে আমার খুঁজে বের করতে হবে, তাকে বেছে নিতে হবে। আমার মূল্যবান ভোটখানা তাকেই প্রদান করব। আজ 500 টাকা, 1000 টাকা, কিছু চা, কিছু সিগারেটের লোভে আমার ভোটখানা প্রদান করব না। আমি রাতে 1000 টাকা নিলাম, সকালে গিয়ে ভোট দিলাম, 1000 টাকা পরদিনই শেষ হয়ে যাবে। কিন্তু আমাকে চিন্তা করতে হবে, এই 1000 টাকা দিয়ে আমার পার্লামেন্ট সদস্য আমার জন্য কিছুই করলো না। তার চেয়ে বরং দেখতে হবে কোন প্রার্থী আমার এলাকার জন্য, আমার জন্য, আমার সন্তানের জন্য, আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করতে প্রস্তুত, কার যোগ্যতা রয়েছে, তাকে ভোটখানা প্রদান করব। সকলের একটি বিষয় চিন্তা করতে হবে, আগামী নির্বাচন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, কিন্তু দেওয়ার আগে অবশ্যই চিন্তা করতে হবে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, তবে যোগ্য প্রার্থী দেখে আমার ভোটখানা প্রদান করব। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, তবে অবশ্যই যোগ্য প্রার্থী দেখে আমার ভোটটি আমি প্রদান করব। আজ আবরারকে মারা হলো, আজ ইলিয়াস আলীকে গুম করা হলো, আজ হাদিকে প্রকাশ্য দিবালোকে গুলি করা হলো। প্রকাশ্যে দুজন ব্যক্তি একটি বাইকে করে গুলি করে সেখান থেকে পালিয়ে গেল। আমরা জনগণ যদি সচেতন হতাম, সেই খুনি কোনোদিনও পার পেয়ে যেতে পারত না। আমরা যদি এই দেশে পাঁচটি সাতটি অত্যাচারীর বিরুদ্ধে রুখে দাঁড়াই, তাহলে যে কোনো অত্যাচারী তার ক্রাইম করার আগে, যে কোনো ক্রাইমার তার ক্রাইম করার আগে ভয় পাবে, আমাকে ভয় পাবে, সাধারণ জনগণকে ভয় পাবে। যখন কিছু 3 দিন 5 দিন আগে গত শুক্রবারে হাদির উপর গুলি করে বাইক দিয়ে বাইকার চলে যাচ্ছিল, তখন সেখানে অনেক জনগণ ছিল। যদি সেই জনগণ আমরা সকলে মিলে ওই অত্যাচারীকে, ওই শুটারদেরকে অ্যাটাক করতাম, ওই শুটারদেরকে আটকে দিতাম, তাহলে আরেকজনের মাথায় গুলি করার আগে অন্য একটি ক্রাইমার শতবার চিন্তা করত যে আমি তো পার পাবো না, ওকে গুলি করলে আমারও মরতে হবে। তাহলে এই দেশে আর অত্যাচারী থাকতো না, শুটার থাকতো না, ক্রাইমার থাকতো না। কাউকে দোষারোপ করে কোনো লাভ নেই। আমার নিজেকে প্রশ্ন করি, আমার নিজেকে দোষারোপ করি, আমি এই দেশের জন্য কি করতেছি, আমি আমার জন্য কি করতেছি, আমি আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি করতেছি। আমার সন্তানকে যদি আমি ভালোবাসি, তাহলে অবশ্যই আমার সন্তানকে ভালোবাসলে দেশকে ভালোবাসতে হবে। আজকে আমার সন্তানের জন্য অবৈধভাবে কোটি টাকা কামিয়ে রেখে গেলাম, কোনো লাভ নেই। যদি এই দেশটাকে সুন্দর করে রেখে যেতে পারি, তাহলে আমার সন্তান, আমার সন্তানের ভবিষ্যৎ এমনিতেই অনেক সুন্দর হবে। আজ আমার সন্তানের কথা চিন্তা করে, আজ আমার ভাইয়ের কথা চিন্তা করে, আমার বোনের কথা চিন্তা করে, আমার বাবার কথা চিন্তা করে, আমার মায়ের কথা চিন্তা করে অন্য দশজনের হক মেরে খাচ্ছি। আর এতে করে এই দেশের পরিবেশ কলুষিত হচ্ছে। যদি আমি আমার সন্তানকে ভালোবাসি, যদি আমার বাবাকে ভালোবাসি, যদি আমি আমার মাকে ভালোবাসি, যদি আমার ভাইকে ভালোবাসি, যদি আমি আমার বোনকে ভালোবাসি, তাহলে এই দেশকে ভালোবাসতে হবে। তাদের জন্য আমার কোটি কোটি টাকা জমিয়ে রেখে যাওয়ার দরকার নেই। আজকে আমি কোটি টাকা জমিয়ে রেখে গেলাম, আমার সন্তান কালকে তা শেষও করে দিয়ে দিতে পারে, কিন্তু তার ভবিষ্যৎ অন্ধকার। কিন্তু এই দেশটাকে যদি একটি আদর্শ জাতিতে পরিণত করে যেতে পারি, আমার সন্তানের জন্য একটি টাকা রেখে না গেলেও আমার সন্তানের ভবিষ্যৎ সুন্দর হবে। তাই বলছি আবারও, যদি আমি আমাকে ভালোবাসি, যদি আমি আমার সন্তানকে ভালোবাসি, যদি আমি আমার বাবাকে ভালোবাসি, যদি আমি আমার মাকে ভালোবাসি, যদি আমি আমার বোনকে ভালোবাসি, যদি আমি আমার ভাইকে ভালোবাসি, তাহলে সবার আগে দেশকে ভালোবাসতে হবে। তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে এই দেশকে ভালোবাসতে হবে। কারণ এই দেশ সুন্দর হলে, এই দেশ শান্তিময় হলে, এই দেশের ভবিষ্যৎ ভালো হলে আমার সন্তান এমনিতেই ভালো থাকবে। আজকে আমি আমার সন্তানের কথা ভেবে অন্য পাঁচটি সন্তানের হক নষ্ট করতেছি। আমার মা আমার কাছে যেরকম, আমার সন্তান আমার কাছে যতখানি, আমার ভাই আমার কাছে যতখানি, আমার বোন আমার কাছে যতখানি, অন্যজনের ক্ষেত্রেও তাই। তাই সবাই আমাদের আগামী প্রজন্মের কথা যদি চিন্তা করি, আগামী প্রজন্মের ভবিষ্যৎ যদি করতে চাই, তাহলে অবশ্যই দেশের কথা চিন্তা করতে হবে। তাই আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ, বিনীত প্রার্থনা, কিছুদিন পরে নির্বাচন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, তবে যোগ্য প্রার্থী দেখে দেব। আমি আওয়ামী লীগ করি, আমি বিএনপি করি, আমি এনসিপি করি, আমি জাতীয় পার্টি করি, আমি জামাত করি, that is none about our concern. আমাকে আমার আসনের কথা চিন্তা করতে হবে, দেখতে হবে আমার আসনে যে চারজন, পাঁচজন বা সাতজন প্রার্থী রয়েছে, পার্লামেন্ট নির্বাচন এমপি প্রার্থী রয়েছে, নির্বাচনে দাঁড়িয়েছে, ওই সাতজনের মধ্যে আমার তুলনা করতে হবে। ওই সাতজন ব্যক্তির মধ্যে তুলনা করতে হবে, ওই সাতজন ব্যক্তির মধ্যে কার গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি, কে সবচেয়ে বেশি শিক্ষিত, কার মধ্যে দেশপ্রেম সবচেয়ে বেশি। আমরা আপনার আমার জীবন তখন এমনিতেই সুন্দর হবে। আমার দল সমর্থনের আগে চিন্তা করতে হবে আমার নির্বাচনী এলাকায় কার গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি, কার মধ্যে দেশপ্রেম সবচেয়ে বেশি, কে দেশের জন্য এলাকার জন্য কাজ করতে প্রস্তুত, কার শিক্ষাগত যোগ্যতা বেশি, কার ব্যবহার সবচেয়ে সুন্দর, আমার তাকেই আমার ভোটখানা প্রদান করতে হবে। যদি সারা দেশ থেকে এভাবে আমরা 300 প্রার্থী নির্বাচিত করি, তাহলে এই দেশ সুন্দর হবে। আর এই দেশ সুন্দর হলে আমার ভবিষ্যৎ সুন্দর হবে, আমার সন্তানের ভবিষ্যৎ সুন্দর হবে, আমার আগামী প্রজন্মের ভবিষ্যৎ সুন্দর হবে। আজকে আমার সন্তানের জন্য আমি কোটি টাকা রেখে গেলাম, দুদিন পর নাও থাকতে পারে, আমার সন্তান তা নষ্ট করে দিতে পারে। কিন্তু এই দেশটাকে যদি আমার সন্তানের বসবাস উপযোগী করে রেখে যাই, তাহলে আমার সন্তানের ভবিষ্যৎ এমনিতেই সুন্দর হবে। তাই সকলের কাছে আমার বিনীত অনুরোধ, ভোটটি প্রদান করার আগে আমাকে 100 বার চিন্তা করতে হবে, আমার এলাকার পাঁচজন, সাতজন, 10 জন প্রার্থীর মধ্যে কার মধ্যে সবচেয়ে দেশপ্রেম বেশি। একজন সচেতন নাগরিক হিসেবে সকলে তাকেই ভোট দিতে হবে। তবেই এই দেশ থেকে অত্যাচার, নির্যাতন, চুরি, ডাকাতি, রাহাজানি সবকিছু দূর হবে। আজকে 500 টাকা একটি চা, কিছু সুযোগ সুবিধা, সাময়িক সুযোগ সুবিধা গ্রহণ করে আমি আমার ভোটখানা প্রদান করলাম। আর সেই ব্যক্তি কি করলো? 5টি বছর এলাকাকে লুটে পুটে খেয়ে বিদেশে এই দেশের অর্থ পাচার করে আমার এলাকাকেও দরিদ্র থেকে দরিদ্র করছে, এই দেশটাকেও দরিদ্র থেকে আরো দরিদ্রের দিকে ঠেলে দিচ্ছে।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, তবে ভোটটি প্রদান করার আগে অবশ্যই যোগ্য প্রার্থী দেখে আমার ভোটটি প্রদান করব। আজ আবরার মারা যায়, আজ সোহাগ মারা যায়, আজ ইলিয়াস আলীর মতো ব্যক্তি গুম হয়। হয় কেন গুম হয়? আজ হাদির মতো ব্যক্তি, সে কোন দলের, কি তার পরিচয়, তা আমার দেখার দরকার নেই। আমার বিবেচনার বিষয় হলো হাদিও এই দেশের একজন জনগণ, তারও মত প্রকাশের ক্ষমতা রয়েছে, তারও মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, আপনার আমার সকলেরই মত প্রদানের স্বাধীনতা রয়েছে। আপনি আমি যদি স্বাধীনভাবে মত প্রকাশ করতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। কেন হাদিকে প্রকাশ্য দিবালোকে গুলি করা হবে? কেন আমরা তা রুখে দিচ্ছি না? সকলে সচেতন হন, সকলে দেশকে ভালোবাসুন। আপনার আমার সন্তানের ভবিষ্যৎ তখন সুন্দর হবে যখন এই দেশের ভবিষ্যৎ সুন্দর হবে। তাই আমার লাইভ ক্লাসটি শেষ করার আগে আপনাদের সকলের কাছে বিনীত প্রার্থনা, সামনে নির্বাচন, এই নির্বাচনে আমি যোগ্য প্রার্থীকে ভোট দেব। তিনি কোন দলের, that is none able my concern, আমি কখনোই তা বিবেচনা করব না। যে ব্যক্তি, যে প্রার্থী আমার জন্য, আমার সন্তানের জন্য, আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করবে, তাকে আমি আমার ভোটখানা প্রদান করব। সকলের কাছে বিনীত অনুরোধ, আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ। আমি একজন নগণ্য নাগরিক, এই দেশের একজন নগণ্য নাগরিক। না আমার অর্থ রয়েছে, না আমার বিত্ত রয়েছে, কিন্তু আপনাদের কাছে অনুরোধ একটাই, আগামী নির্বাচনে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, কিন্তু যোগ্য প্রার্থী দেখে দেব। তার কারণ আমার এলাকায় 5 জন, 7 জন, 10 জন প্রার্থী থাকতে পারে। আমি কোন দল সমর্থন করি, that is none able my concern, সেটা আমাদের বিবেচনার বিষয় নয়। দেখতে হবে আমার 10 জন, আমার এলাকার 10 জন প্রার্থীর মধ্যে কার গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি, কার মধ্যে দেশপ্রেম সবচেয়ে বেশি, কার মধ্যে মানবিক মূল্যবোধ সবচেয়ে বেশি, কার মধ্যে মানুষের কাজ করার জন্য আগ্রহ সবচেয়ে বেশি। আমার ভোটটি আমি তাকেই প্রদান করব। আমার ভোটটি আমি তাকেই প্রদান করব। একটি চা 500 টাকা, 1000 টাকার বিনিময়ে আমি আমার ভোট প্রদান করব না। এই দেশকে ভালোবাসতে শিখুন, দেশের মানুষকে ভালোবাসতে শিখুন। আমরা সকলে এই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। তাহলে আমার সন্তান, আমার পরিবার এমনিতেই শান্তিতে বসবাস করবে, সুখী জীবনযাপন করবে, তাদের ভবিষ্যৎ অটোমেটিক্যালি গড়ে যাবে।
আমি আমার লাইভ ক্লাসটি শেষ করার আগে আবারও বলি, সামনে নির্বাচন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, তবে অবশ্যই যোগ্য প্রার্থী দেখে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভোটখানা দেওয়ার আগে 10 বার ভেবে ভোটখানা প্রদান করবেন। আমি আমার ভোটটি কাকে দিচ্ছি, আমার ভোটটি যেন তাকেই দিই যে এলাকার জন্য কাজ করবে, আমার এলাকার, আপনার এলাকার সুখ দুঃখের কথা, অসুবিধার কথা পার্লামেন্টে সংসদে গিয়ে প্রকাশ করে, আপনার আমার জন্য কাজ করে। কেন একটি ভোট প্রদান করার মাধ্যমে আমি আমার 5 বছরের প্রতিনিধি নির্বাচন করব, আমি তাকে ভোটটি প্রদান করব যে 5 বছর আমার এলাকার জন্য কাজ করবে, এলাকার উন্নয়নের জন্য কাজ করবে। আমার দলমত, আমার না বিএনপি দেখার দরকার আছে, না আওয়ামী লীগ দেখার দরকার রয়েছে, না এনসিপি দেখার দরকার রয়েছে, না জাতীয় পার্টি দেখার দরকার রয়েছে, না গণ অধিকার পরিষদ দেখব, না জামাত দেখব। আমি কিছুই দেখব না। আমি দেখব আমার এলাকায় কার গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি, আমি আমার ভোটখানা তাকেই প্রদান করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।